রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আরণ্যক আর রোশনাই যখন শুটিং স্পটে আসে তখন সেখানে পুরোহিত মশাই পুজো করে শুটিং শুরু করে। আদিত্যর সাথে যখন রোশনাইয়ের শুটিং শুরু হয়ে যায় তখন রোশনাই আদিত্যকে জড়িয়ে ধরে, আর এটা দেখে আরণ্যক খুব রেগে যায়। তারপর আরণ্যক অ্যাড এজেন্সির লোকেদের বলে রোশনাইয়ের শুটিং শেষ হয়ে গেলে ওকে বাড়িতে দিয়ে আসবেন। এই বলে আরণ্যক ওখান থেকে চলে যায়। ওইদিকে আরণ্যক যখন বাসায় ফিরে, আরণ্যকের দাদিমা আরণ্যককে বলে, এই রবিবার গরিমার আশীর্বাদের দিন ঠিক করা হয়েছে, তুমি ওই দিন বাসায় থাকবে তো? আরণ্যক বলে, হ্যাঁ আমি বাড়িতে থাকবো। তারপর আরণ্যক গরিমাকে ফোন করে আর ফোন করে বলে, তুমি কি আমাদের বাড়িতে আসতে পারবে? অনেকদিন হয়ে গেল তোমার সাথে দেখা হয়নি। তখন গরিমা আরণ্যককে বলে, এই রবিবার আমার আশীর্বাদ, বাড়ির সবাই থাকছে, তুমি থাকছো তো? ওইদিকে রোশনাইয়ের যখন শুটিং শেষ হয়ে যায় তখন রোশনাইয়ের সাথে আদিত্য দেখা করার জন্য আসে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তোমার সাথে আমার কিছু কথা ছিল। রোশনাই বলে, বলুন স্যার। আদিত্য বলে, রোশনাই আমি কিন্তু তোমাকে কোনোভাবে হার্ট করার জন্য কথাগুলো বলিনি, I am sorry. তারপর আদিত্য রোশনাইকে তার ভিজিটিং কার্ড দিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে গুহ বাড়িতে সবাই আরণ্যক আর গরিমার হানিমুনের প্ল্যান করছিল। আরণ্যকের কাকি বলে, বাদশা তোমরা হানিমুন করতে সুইজারল্যান্ড গেলে কেমন হয়? আরণ্যক বলে, হ্যাঁ সুইজারল্যান্ডটা গরিমার অনেক পছন্দ, ওখানে গেলেই ভালো হয়। এই ছিল রোশনাই ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।